হ্যালো বন্ধুরা, শুটিংয়ে যাওয়ার দৃশ্যটা অসাধারণ ছিল। সবাই একসাথে মনে করেন একটা ট্রলারে সবাই ইউনিটটা পৌঁছাইতেছি চরে। তো বিষয়টা আসলে অনেক সুন্দর ছিল, মানে কেউ সেলফি তুলছিল, কেউ মোবাইলে আড্ডায় এবং কেউ সৌন্দর্য উপভোগ করছিল। এর চারপাশে কিন্তু মনে করেন অনেক সুন্দর দারুণ পরিবেশ ছিল, আমার কাছে ভালোই লাগছিল। এরপর আমরা পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম শ্যুট করার জন্য। এই যে আমাদের সেট তৈরি করা হচ্ছে, এর মধ্যে মনে করেন আমি এক কাপ চা নিয়ে বেরিয়ে পড়লাম, মানে বলে বোঝাতে পারবো না, মানে সকালের সৌন্দর্যটা এত সুন্দর ছিল, সেটাই আমি মানে বলতে চাইছিলাম আর কি ভিডিওতে। সো এটাই আসলে, কারণ সকালের সৌন্দর্যটা অসাধারণ ছিল, জাস্ট একদম ফিলিংটা ভালো লাগছে, যার কারণে এক কাপ চা ছিল সাথে, অসাধারণ। কিন্তু এরপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম চরে যাওয়ার উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাইছেন মানে যাওয়ার সময় এত সুন্দর একটা ফিল পাইছি, অসাধারণ। কারণ চারপাশে নদী, সবাই লোকজন একসাথে বসে যাচ্ছি, এই যে আমাদের সেটের শুটিংয়ের জিনিস নিয়ে যাচ্ছি। তো বিষয়টা খুবই সুন্দর উপভোগ করছি, মানে কষ্টও হয়েছে আবার সুন্দর উপভোগ করছি। তো সব মিলিয়ে দারুণ শুটিং হয়েছে আসলে। কারণ কষ্ট করলে আসলে একটা কথা আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। শুটিংয়ে যেমন কষ্ট হয়েছে তেমন আউটপুটও পাইছি, মানে সুন্দর ভিডিও ধারণ করতে পারছি আমরা, আমি যতটুকু মনে করি। এরপরে আমাদের শ্যুট শুরু হয়ে গেল। তো আমরা শ্যুট করতে থাকলাম অনেকক্ষণ, চরে প্রায় 6-7 ঘন্টা শ্যুট করছি। তো এইটাই ছিল আমাদের প্রথম সিন। এরপর আর বিভিন্ন শট নেওয়া হয়েছে, এভাবে কন্টিনিউ বাকি শটগুলো শেষ করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা হরর সিন ছিল, সেটা হচ্ছে মানে স্বপ্নে দেখা যায় এরকম একটা সিন। এরপর আমি একটু সিন শেষে গ্যাপ দিয়ে সামনে আসলাম, দেখলাম একটা আপুকে। তো আপুকে কিছু প্রশ্ন জিগাইলাম, ওনাকে বললাম যে আপনি এরকম ক্যারেক্টার আগে কখনো করছেন নাকি? সে বলল না। পরে বললাম কালকে রাত্রে ঘুম ঠিকঠাক কি হয়েছে? পরে বললো হয়েছে ভাইয়া কোনো রকম। বললাম এইটাই আসলে সব জায়গাতে একরকম হয় না। তো সেও সাথে সাপোর্ট দিল, হ্যাঁ আল্লাহ ভরসা, দেখি কি হয়, মানে একটা সাপোর্টিং কথাবার্তা বললাম। তো বলার পরে সেও বিদায় জানাইলো। তারপর হচ্ছে নিজের আনন্দে মানে একা একা একটু আসলে গান গাইলাম, মানে কেন জানি মন চাইলো শেড নিয়ে একটা গান বলি। পরে হাঁটলাম আর একটু গানটা গাইলাম। তো হাঁটার সময় আমি একটা জিনিস ফিল করছিলাম, মানে আমার কাছে শেডটা এত সুন্দর লাগছে, মানে আমি হাইটে হাইটে অনেকক্ষণ ভিডিও ধারণ করছি। তো ইন্টারেস্টিং একটা বিষয় আসলে, দেখেন আমার ছায়াটা মানে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো তখন একটা গান গাইছিলাম আর হচ্ছে এভাবে হাঁটছিলাম, তো সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম, মানে একদম A to Z। তারপর হচ্ছে আপনাদের যে বাকি দৃশ্যটা দেখলাম কি সুন্দর। এভাবে মনে করেন প্রথম দিনের শুটিংটা আমাদের শেষ হইলো। সো সুন্দর দৃশ্য দেখালাম আপনাদের, এর জন্য ভিডিওটা একটা লাইক দিবেন এবং একটা শেয়ার করে দিবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।